যখন দরকার ছিল তখন ব্যবহার করছো, আর এখন খেলা ফুরাইছে, তোমারে আর আমি চিনি না।
ঢাকার রাজনৈতিক অঙ্গনে এখন যেন এক অদ্ভুত আলোড়ন বইছে। বিএনপির আলোচিত মুখ রুমিন ফারহানা যোগ দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীতে। এমন খবর ছড়িয়ে পড়তেই দেশের রাজনীতিতে নতুন এক কৌতূহল, বিস্ময় আর জল্পনা কল্পনা শুরু হয়েছে।
নেতাকর্মীদের আবেগটাও তো আপনি সম্মান করবেন, কারণ দেখুন এই নেতাকর্মীদের জন্যই কিন্তু নেতাকর্মীর ভালোবাসা, নেতাকর্মীদের ত্যাগ, নেতাকর্মীদের শ্রম, নেতাকর্মীদের ঘামেই কিন্তু আমরা এতদূর আসি যে আমরা মনোনয়নটা প্রত্যাশা করতে পারি। সো তাদের তো নিশ্চয়ই মনটা খারাপ হবে।
শুধু কি মনোনয়ন বঞ্চনা নাকি এর আড়ালে অন্য কোনো খেলা? বিএনপির দুর্দিনের কাণ্ডারিদের কেন ছুড়ে ফেলা হলো? তারেক রহমানের এই গোপন চালের অর্থ কি? হেভিওয়েট নেতাদের বাদ দিয়ে কাদেরকে খুশি করতে চাইছেন তিনি?
বিএনপি প্রার্থীদের নাম ঘোষণার পর দেশের বিভিন্ন জেলায় মনোনয়ন বঞ্চিতদের নেতাকর্মীরা বিক্ষোভ করেছে। কোথাও কোথাও সড়কে অবস্থান নিয়ে যান চলাচল বন্ধ করে দেয় ক্ষুব্ধ সমর্থকরা।
যে নেতারা রাজপথে মার খেয়েছেন, জেল খেটেছেন, দলের জন্য জীবন বাজি রেখেছেন, নির্বাচনের ঠিক আগ মুহূর্তে তাদেরকেই ছুঁড়ে ফেলে দেয়া হলো। কি চলছে বিএনপির অন্দরমহলে? চলুন আজ সেই রহস্যের গভীরে প্রবেশ করা যাক।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, আপনারা জানেন যে বিএনপি দলের যারা মনোনয়ন প্রত্যাশী ইতিমধ্যেই তাদেরকে সিলেকশন করা হয়েছে, কিন্তু এই বিএনপি দলের 10 জন হেভিওয়েট নেতাকর্মীরা যারা কিন্তু মনোনয়ন প্রত্যাশী তাদেরকে কিন্তু তারেক রহমান সিলেকশন করেনি। তাদের মধ্যে অন্যতম হচ্ছে ব্যারিস্টার রুমিন ফারহানা, তাকে কিন্তু তারেক রহমান সিলেকশন করেনি। এ নিয়ে কিন্তু সামাজিক যোগাযোগের মাধ্যমে কিন্তু তুমুল আলোচনা এবং সমালোচনা ঝড় উঠেছে এবং এই রুমিন ফারহানার ভক্তরা কিন্তু রাজপথে সড়ক অবরোধ করে তারা বিক্ষোভ মিছিল করেছেন এবং তাদের সেই বিক্ষোভ মিছিল এখনো অব্যাহত রয়েছে। দর্শক, রুমিন ফারহানা মনোনয়ন না পেয়ে ক্ষিপ্ত হয়ে তিনি কিন্তু জামাতে যোগদান করেছে। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন দেখে আসি এই রুমিন ফারহানা সে আসলেই কি জামাতে যোগদান করেছে সেটা আমরা দেখব। সেটা দেখার আগে এই রুমিন ফারহানা সহ আরো 10 জন হেভিওয়েট নেতাকর্মীদেরকে কেন সিলেকশন করেনি তারেক রহমান, এর পিছনে গোপন রহস্য কি, সেটা আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। দর্শক, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
যেই বিএনপির নেতা কর্মীদের জন্য গত 15 বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়।
শুধু কি মনোনয়ন বঞ্চনা, নাকি এর আড়ালে অন্য কোনো খেলা? বিএনপির দুর্দিনের কাণ্ডারিদের কেন ছুড়ে ফেলা হলো? তারেক রহমানের এই গোপন চালের অর্থ কি? হেভিওয়েট নেতাদের বাদ দিয়ে কাদেরকে খুশি করতে চাইছেন তিনি? যে নেতারা রাজপথে মার খেয়েছেন, জেল খেটেছেন, দলের জন্য জীবন বাজি রেখেছেন, নির্বাচনের ঠিক আগ মুহূর্তে তাদেরকেই ছুঁড়ে ফেলে দেয়া হলো। কি চলছে বিএনপির অন্দরমহলে? চলুন আজ সেই রহস্যের গভীরে প্রবেশ করা যাক এবং জেনে নেওয়া যাক সেই 10 প্রভাবশালী নেতার কথা, যাদের বাদ দেয়ায় বিএনপির রাজনীতিতে ভূমিকম্প শুরু হয়েছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি 293টি আসনে তাদের প্রাথমিক প্রার্থী তালিকা ঘোষণা করেছে। কিন্তু এই তালিকা ঘোষণার পর থেকেই দলের ভেতরে ও বাইরে শুরু হয়েছে তীব্র আলোড়ন। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটিকে প্রাথমিক তালিকা বলে উল্লেখ করলেও দলের বহু পরীক্ষিত ও জনপ্রিয় এবং হেভিওয়েট নেতার নাম এই তালিকায় না থাকায় তৃণমূলে ক্ষোভ ও হতাশা ছড়িয়ে পড়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এই সিদ্ধান্তের পেছনে রয়েছে জটিল রাজনৈতিক সমীকরণ এবং লন্ডনে বসে থাকা তারেক রহমানের সুদূর প্রসারী কোনো পরিকল্পনা। চলুন এক এক করে দেখে নেওয়া যাক কারা বাদ পড়লেন এই তালিকা থেকে এবং এর সম্ভাব্য কারণগুলো কি হতে পারে। রুহুল কবির রিজভী এই তালিকার সবচেয়ে বড় এবং বিস্ময়কর অনুপস্থিতি নিঃসন্দেহে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর। তাকে বিএনপির ওয়ান ম্যান আর্মি বা দুঃসময়ের কণ্ঠস্বর বলা হয়। যখন সরকারের দমন পীড়ন, দলের শীর্ষ নেতারা আত্মগোপনে ছিলেন, তখনও রিজভী প্রায় প্রতিদিনই অজ্ঞাত স্থান থেকে সংবাদ সম্মেলন করে দলের অস্তিত্ব টিকিয়ে রেখেছিলেন। বারবার গ্রেফতার হয়েছেন, অসুস্থ শরীর নিয়েও দলের জন্য লড়ে গেছেন। এমন একজন পরীক্ষিত নেতাকে মনোনয়ন না দেয়ায় দলের কর্মীরা হতবাক। রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশ মনে করছেন রিজভীকে মনোনয়ন না দেয়া একটি কৌশলগত সিদ্ধান্ত হতে পারে। বিএনপি সরকার গঠন করলে তাকে টেকনোক্র্যাট কোটায় কোনো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়ার কথা ভাবা হচ্ছে, অথবা দলের সাংগঠনিক কাঠামোকে মজবুত রাখতে এবং দেশব্যাপী নির্বাচনী কার্যক্রম সমন্বয়ের মতো কঠিন দায়িত্ব তার কাঁধে দেওয়ার জন্যই তাকে নির্বাচনী ব্যস্ততা থেকে মুক্ত রাখা হয়েছে। তবে তার অনুসারীরা এই যুক্তি মানতে নারাজ। তাদের মতে রিজভীর মতো রাজপথে লড়াকু সৈনিককে সংসদের বাইরে রাখার সিদ্ধান্ত দলের জন্য আত্মঘাতী হতে পারে। ব্যারিস্টার রুমিন ফারহানা বর্তমান প্রজন্মের কাছে বিএনপির অন্যতম জনপ্রিয় মুখ ব্যারিস্টার রুমিন ফারহানা। তার বুদ্ধিদীপ্ত বক্তব্য ও ক্ষুরধার যুক্তি দিয়ে তিনি টকশো এবং সংসদের ভেতরে বাইরে সরকারের কঠোর সমালোচক হিসেবে পরিচিতি পেয়েছেন।
ব্রাহ্মণবাড়িয়া ২ আসন থেকে তিনি মনোনয়ন প্রত্যাশী ছিলেন, কিন্তু প্রাথমিক তালিকায় তার নাম নেই। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ছাত্র জীবনে রাজনৈতিক সংশ্লিষ্টতা নিয়ে পুরনো বিতর্ক নতুন করে সামনে আনা হয়, যা তাকে কিছুটা বেকায়দায় ফেলে। তবে মূল কারণ হিসেবে ধারণা করা হচ্ছে জোটের রাজনীতি। তার কাঙ্ক্ষিত আসনে এখনও কোনো প্রার্থীর নাম ঘোষণা না করায় মনে করা হচ্ছে আসনটি জোটের কোনো শরিক দলের জন্য ছেড়ে দেয়া হতে পারে। আরেকটি সম্ভাবনা হলো তাকে সরাসরি নির্বাচনের পরিবর্তে আবারও সংরক্ষিত নারী আসনে এমপি করে সংসদে আনার পরিকল্পনা রয়েছে দলের। শামসুজ্জামান দুদু বিএনপির ভাইস চেয়ারম্যান এবং এক সময়ের দাপুটে ছাত্রনেতা শামসুজ্জামান দুদু চুয়াডাঙ্গা ২ আসন থেকে মনোনয়ন পাননি। তার রাজনৈতিক অভিজ্ঞতা দীর্ঘদিনের হলেও সম্প্রতি দেয়া একটি বিতর্কিত বক্তব্য তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। বিএনপির কর্মীরা প্রস্রাব করলে এই ছেলেপেলেরা ভেসে যাবে। তার এই বক্তব্যটি সামাজিক মাধ্যমে ভাইরাল হয় এবং হাস্যরসের খোরাক যোগায়। রাজনৈতিকভাবে দলকে যা প্রচণ্ড বিব্রতকর পরিস্থিতিতে ফেলে দেয়। বিশ্লেষকরা বলছেন, দল যখন একটি সুষ্ঠু নির্বাচনের জন্য আন্দোলন করছে, তখন এই ধরনের দায়িত্ব জ্ঞানহীন বক্তব্য দলের ভাবমূর্তিকে মারাত্মকভাবে ক্ষুণ্ণ করে। সম্ভবত এই কারণেই দলের হাইকমান্ড তাকে মনোনয়ন দেওয়ার ঝুঁকি নিতে চায়নি। ব্যারিস্টার জমির উদ্দিন সরকার বিএনপির অন্যতম প্রতিষ্ঠাতা, সাবেক স্পিকার এবং এক সময়কার অস্থায়ী রাষ্ট্রপতি ব্যারিস্টার জমির উদ্দিন সরকার দলের একজন জীবন্ত কিংবদন্তি। পঞ্চগড় ১ আসন থেকে তিনি বারবার নির্বাচিত হয়েছেন। এমন একজন বর্ষিয়ান এবং সম্মানিত নেতাকে মনোনয়ন না দেওয়াটা অনেক বড় একটি ঘটনা। এর সবচেয়ে সম্ভাব্য কারণ হলো তার বয়স এবং শারীরিক অবস্থা। ৮৫ বছর বয়সী এই নেতার পক্ষে নির্বাচনী প্রচারণার ধকল সামলানো কঠিন। সম্ভবত সম্মানের সাথে তাকে অবসরে দেওয়ার জন্যই দল এই সিদ্ধান্ত।
দর্শক, আপনারা জানেন সামাজিক যোগাযোগের মাধ্যমে কিন্তু এই বিএনপির যেই সমস্ত নেতাকর্মীদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে এবং যাদেরকে দেওয়া হয়নি, বিএনপির চূড়ান্ত তালিকায় যাদের নাম নেই তাদেরকে নিয়ে কিন্তু সামাজিক যোগাযোগের মাধ্যমে কিন্তু তুমুল উত্তেজনা শুরু হয়ে গেছে। কারণ আমরা দেখছি যেই সমস্ত নেতাকর্মীরা দলের জন্য দীর্ঘ বছর সংগ্রাম করেছেন, দীর্ঘ বছর লড়াই করেছেন এবং এই দলের জন্যই যারা পরিবার ছেড়েছেন, যারা দেশ ছেড়েছেন, তাদেরকেই কিন্তু তারেক রহমান সিলেকশন করেনি। জানিয়ে কিন্তু তার ভক্তরা সামাজিক যোগাযোগের মাধ্যমে কিন্তু তারা রাজপথে সড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল করেছেন এবং তাদের সেই বিক্ষোভ মিছিল এখনো অব্যাহত রয়েছে। তারা এই সিলেকশন এবং যাদেরকে মনোনয়ন দিয়েছে এটা কোনোভাবেই তারা মানে না। দর্শক, যে সমস্ত নেতাকর্মীরা দলের জন্য এত কষ্ট করেছেন তাদেরকে কেন মনোনয়ন দেয়নি, এর পিছনে অনেকগুলো কারণ থাকতে পারে এবং অনেকে মনে করেন যে এই যাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে তারা টাকার মাধ্যমে, তারা ক্ষমতার মাধ্যমে, তারা এটা একটা দুর্নীতির মাধ্যমে তারা মনোনয়ন পেয়েছে। দর্শক, যে সমস্ত নেতাকর্মীদেরকে তারেক রহমান মনোনয়ন দিয়েছে, তারা কিন্তু অনেকেই দুর্নীতির সাথে সংযুক্ত রয়েছেন এবং তাদের কিছু উল্টাপাল্টার কারণে কিন্তু দলের ভাবমূর্তি নষ্ট হয়ে গেছে এবং তাদের কারণে কিন্তু এই দলের উপরে অনেক ধরনের অপমান এবং অপবাদ দেওয়া হয়েছে। সুতরাং এই সমস্ত নেতাকর্মীরা যাদেরকে একেবারেই বহিষ্কার করা উচিত, যেমন এই ফজলুর রহমানকে নিয়ে কিন্তু সামাজিক যোগাযোগের মাধ্যমে অনেক আলোচনা এবং সমালোচনা হয়েছে। সুতরাং তিনি কিন্তু এমন এমন মন্তব্য করেছেন যার কারণে তাকে কিন্তু দল থেকে একেবারেই বহিষ্কার করে দেওয়া উচিত, কিন্তু তাকেও তারেক রহমান সিলেকশন করেছেন এবং তাকে মনোনয়ন দেওয়া হয়েছে। কিন্তু রুমিন ফারহানা যে কিনা যখন কঠিন পরিস্থিতি ছিল আওয়ামী লীগের আমলে, সে কিন্তু অনেক টকশোতে এবং অনেক সাংবাদিকের সামনে তিনি কঠিন হুঙ্কার দিয়েছেন শুধুমাত্র এই দলের জন্য। এই দলের জন্য কিন্তু তিনি আপ্রাণ চেষ্টা করেছেন এবং সর্বদা সংগ্রাম লড়াই সবসময় অব্যাহত রেখেছেন। কিন্তু তাকে সিলেকশন না করায় কিন্তু তার ভক্তবৃন্দরা সবাই রাজপথে নেমেছেন এবং দুঃখ প্রকাশ করেছেন। দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত সেটা কিন্তু আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।